একটি শিক্ষণীয় গল্প, খুব মনোযোগ দিয়ে গল্পটি শুনবেন।
আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে আর তার ছোট্ট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শোনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাটাই তার বেশি পছন্দের। এরকমই একদিন সেই ছোট্ট বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞেস করল, এই পৃথিবীতে তো সব কিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত? এত ছোট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। বাচ্চা ছেলেটি, পৃথিবীতে তো অনেক রকম মানুষ আছে, তাহলে কারো মূল্য কি নির্ধারণ করা যাবে না? পিতা, না, সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞেস করল, মানুষের যদি মূল্যই না থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী কেউ গরিব, কেন কেউ বেশি সম্মান পায় আর কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন, ছেলেকে বলে বোঝালে বোঝানো যাবে না, তাই তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা বললেন, ওই যে হাপড়ের ওইখানে যে লোহার রডটা পড়ে রয়েছে সেটা নিয়ে এসো। বাচ্চাটি গিয়ে লোহার রডটি নিয়ে আসতেই বাবা প্রশ্ন করলেন, বলো তো এই রডটার দাম কত হতে পারে? ছেলে, ও, এই রডটি আজ সকালে তো তুমি এটাকে একশো টাকা দিয়ে বিক্রি করেছো, সুতরাং এটার দাম একশো টাকাই হবে। বাবা, আমি যদি এই রডটা থেকে পাঁচটা কাস্তে বানিয়ে দিই তাহলে এর থেকে আমি কত টাকা পাবো? ছেলে উত্তরে বলল, এটা একটা কাস্তের দাম পঞ্চাশ টাকা, তাহলে পাঁচটা কাস্তের দাম নিশ্চয় আড়াইশো টাকা হবে। বাবা হ্যাঁ দিয়ে বলল, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? ছেলে, তাহলে তো এটা থেকে আরও অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বোঝালেন, যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যেরও পরিবর্তন হচ্ছে, ঠিক সেইভাবেই মানুষের মূল্যও নির্ধারণ করা হয়। একজন মানুষ বর্তমানে কী অবস্থায় আছেন, ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন, তার উপরে সেই মানুষটির মূল্য নির্ধারিত হয়। ছেলে, হ্যাঁ, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তাই মানুষ ভেদে গরিব ধনী দেখা যায়। বাবা, বাহ, এই তো বেশ ভালোই বুঝেছ। গল্পটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন।